ওইদিকে রাখো।
সাটিং মাছ হবে সর্ষে পোস্ত দিয়ে।
হুম।
এরকম মাছটা কেটে নিচ্ছি,
মাছটা কেটে ভালো করে ধুয়ে নেবে, তারপরে রান্না।
ভালো করে ধুয়ে রান্না হবে। সাটিং মাছ এটাকে প্রথমে হলুদ দিলাম, তারপরে নুন,
এটা
কাটিং মাছটা রেখে দাও, রবিবারে করবো।
নুন হলুদ মাখিয়ে কড়াইটা গ্যাসে বসানো আছে, গরম হলে তেল ঢেলে দেবো। ততক্ষণ তো দেওয়া যাবে না, লাগবে। রান্নাই সাদা তেলে হয় বেশি, সাদা তেলে।
সাদা তেলে। এটা হবে সাইটিং মাছ, কি হবে?
ওই সর্ষে পোস্ত দিয়ে রান্না হবে,
সর্ষে পোস্ত,
পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বাটা, সব বাটা দিয়ে হবে।
এটা হচ্ছে সব বাটা।
এটা গামাখা গামাখা, ঝোল হবে না। এই দেখো তেল গরম হয়ে গেছে, মাছ ছাড়লাম।
এটা ইলিশ মাছের মতন।
দেখতে ইলিশ মাছের মতন না, আস্তে আস্তে করে ভাজা। এই দেখো এই মাছে অল্প করে জল দিলাম, দিয়ে মাছগুলো ছেড়ে দিলাম।
এটা কি ধনে পাতা দেবা?
হ্যাঁ, নামানোর আগে ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো।
টমেটো দিলা তাই তো?
এটা হচ্ছে সাইটিং মাছের
সর্ষে দিয়ে আলু দিয়ে, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে পোস্ত হবে। এখন ধনে পাতার কুচিগুলো ছিটিয়ে দিলাম।
এটা হয়ে গেছে, তাই তো?
এটা হয়ে গেছে।
সাইটিং মাছ কমপ্লিট।
কমপ্লিট।
সাইটিং মাছ সরষে পোস্ত দিয়ে।